আমরা প্রত্যেকে
জব ফেয়ারের উদ্বোধন ও কারিগরি শিক্ষার গুরুত্ব শীর্ষক সেমিনার অনুষ্ঠিত হয়েছে খাগড়াছড়িতে। খাগড়াছড়ি থেকে বিপ্লব তালুকদারের প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
দুই হাজার ছাব্বিশ চাকরি মেলাতে।
সোমবার ছাব্বিশ জানুয়ারি সকালে স্কুল মিলনায়তনে শান্তির প্রতীক পায়রা ও বেলুন উড়িয়ে আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়। পরে সেমিনারের আয়োজন করা হয়। কারিগরি শিক্ষা নিলে দেশ বিদেশে কর্ম মিলে, একটাই লক্ষ্য, হতে হবে দক্ষ, কর্মে হব যুক্ত স্লোগানে পার্বত্য অঞ্চলের আর্থসামাজিক উন্নয়নে কারিগরি শিক্ষার গুরুত্ব শীর্ষক সেমিনারে খাগড়াছড়ির সরকারি টেকনিক্যাল স্কুল ও কলেজের অধ্যক্ষ নীলরতন দত্ত এর সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন খাগড়াছড়ি জেলা প্রশাসক মোহাম্মদ আনোয়ার সাদাত। এতে বিশেষ অতিথি ছিলেন খাগড়াছড়ির অতিরিক্ত পুলিশ সুপার সদর সার্কেল কামরুল ইসলাম, বিএসআরএম এর ট্যালেন্ট অ্যাকুইজিশন ও এইচআরবিপি সেলস ও marketing senior manager Fahmina Asad, K D S H R ও অ্যাডমিন কেওয়াই স্টিল উপব্যবস্থাপক শাহাদাত হোসেন, প্রাণ গ্রুপের ডেপুটি ম্যানেজার এইচআর মোহাম্মদ আশরাফুল ইসলাম প্রমুখ। সেমিনারে বক্তারা বলেন, পার্বত্য অঞ্চলের জনগোষ্ঠীর জীবনমান উন্নয়নে খাগড়াছড়ি সরকারি টেকনিক্যাল স্কুল ও কলেজ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। কারিগরি ও প্রযুক্তিভিত্তিক শিক্ষায় দক্ষ জনশক্তি গড়ে তুলছে জানিয়ে এই প্রতিষ্ঠানের মাধ্যমে স্থানীয় যুবসমাজকে আত্মকর্মসংস্থানের সুযোগ পাচ্ছে বলে মন্তব্য করেন, যা তাদের আত্মকর্মসংস্থান ও টেকসই জীবিকার সুযোগ সৃষ্টি করছে। দরিদ্র ও পিছিয়ে পড়া শিক্ষার্থীদের জন্য সহজলভ্য শিক্ষা, প্রশিক্ষণ ও দিক নির্দেশনার মাধ্যমে বেকারত্ব হ্রাস এবং আয়ের সুযোগ বৃদ্ধি পাচ্ছে। সেই সাথে নারী ক্ষমতায়ন নিশ্চিত করা হচ্ছে বলেও জানান বক্তারা। অন্যদিকে জব ফেয়ার এমন একটি আয়োজন যেখানে চাকরিদাতা প্রতিষ্ঠান ও চাকরি প্রত্যাশীগণ একই স্থানে সরাসরি যোগাযোগের সুযোগ পায়। দ্রুত ও কার্যকরভাবে কর্মসংস্থানের সুযোগ সৃষ্টির মাধ্যমে চাকরি প্রত্যাশীদের ইন্টার্নশিপ, খণ্ডকালীন বা পূর্ণকালীন চাকরি প্রাপ্তির সুযোগ দেওয়ার কথা জানান কর্তৃপক্ষ। এতে জব ফেয়ার বা চাকরি মেলা বিভিন্ন স্টল অংশ নেয়।
সে গুরুত্বকে সামনে সে উপলক্ষে আজকের এই অনুষ্ঠানে আজকের এই মহতী অনুষ্ঠান পার্বত্য জেলার অতিরিক্ত পুলিশ সুপার জনাব কামরুল ইসলাম আমাদের এই আজকের জমকালো।